মায়ের মন্দিরের বাঁদিকে রয়েছে একটি খুব সুন্দর কালী ঠাকুরের মন্দির। আচ্ছা, এই হচ্ছে বাইপাস ধাবা। পুরোহিত মশাই এখন পর্দা টেনে দিয়েছেন। আপামর হিন্দু ধর্মীদের, বিশেষত বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। 12 মাসে 13 পার্বণের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বশ্রেষ্ঠ পার্বণ হলো 8 থেকে 80 প্রাণের পুজো দুর্গাপুজো। দুর্গাপুজোর আর 90 দিনও বাকি নেই। তার আগে তোমাদের সাথে শেয়ার করব কলকাতার কাছে খুব সুন্দর একটি দুর্গা মন্দির। তো সেখানে কি রয়েছে সেটা জানতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। চলো রওনা দেওয়া যাক সেই সুন্দর মা দুর্গার মন্দিরের উদ্দেশ্যে। আচ্ছা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেট্রোপলিটনের বাইপাস ধাবার কাছে। আমি এসেছি ওই দিক থেকে, অর্থাৎ সন্তোষপুর থেকে বাসে করে এসে আমি নেমেছি ঠিক এইখানে মেট্রোপলিটন। মেট্রোপলিটনে তোমরা যদি ওই আসো, এই স্টপেজে নামতে হবে বাইপাস ধাবা থেকে। ভাড়া পড়বে এসি বাসে জন প্রতি 25 টাকা। আর তোমরা যদি এয়ারপোর্ট থেকে আসো, এয়ারপোর্টের থেকে এলে বারুইপুর বারাসাত বা গড়িয়া বারাসাতের বাস ধরে এই বাইপাস ধাবার এখানে নামতে হবে। চলো তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে বাইপাস ধাবা। মেট্রোপলিটনে এসে নামলে এই স্টপেজে নেমে বাইপাস ধাবা হচ্ছে ল্যান্ডমার্ক। বাইপাস ধাবা থেকে ঠিক এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলে পৌঁছে যাবে দুর্গা মন্দিরে। চলো এগিয়ে যাওয়া যাক। আমার ঠিক সামনেই রয়েছে এই দুর্গা মন্দির, লেখা আছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। আমি এসেছি ওই দিক থেকে, অর্থাৎ মেট্রোপলিটনের বাইপাস ধাবায় এসে ঠিক 2 মিনিট হাঁটলেই এখানটায় দেখতে পাবে দুর্গাবাড়ি। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের দুপাশে ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। বিভিন্ন রকমের ফুল গাছ, যেমন এই যে এইটা হচ্ছে বগনভেলিয়া, সূর্যমুখী, বিভিন্ন ফুলে সুসজ্জিত রয়েছে এই মন্দির। মন্দিরে ঠিক বাঁ পাশে রয়েছে জুতো রাখার জায়গা, এখানে বিনামূল্যে জুতো রাখা যায়।
এই যে দাদা রয়েছে, দাদা এখানে সিকিউরিটি দাদা, সিকিউরিটি দাদার থেকে আমি একটু মন্দির খোলা বন্ধের সময়টা জেনে নেবো। আচ্ছা দাদা, আমাকে একটু বলুন যে মন্দির খোলা বন্ধের সময়টা কতক্ষণ?
হ্যাঁ বলছি আমি সকাল 5:30টায় খুলি।
আচ্ছা।
5:30টায় খোলা হয়, 5:30টা থেকে 1টা পর্যন্ত খোলা হয়।
আচ্ছা।
1টা থেকে 5টা বন্ধ, বিকেল 5টা পর্যন্ত বন্ধ, বিকেল 5টা থেকে 10টা পর্যন্ত খোলা।
আচ্ছা। হুম। বিকেল 5টা থেকে 10টা অবধি খোলা।
আর আমাদের অনুষ্ঠানে দুর্গা মন্দির এইসব বড় বড় অনুষ্ঠানে একটু টাইমটা বেশি করা যায়।
আচ্ছা।
হ্যাঁ, ওভার মানে মানে বেশি করা যায়, হয়তো রাত 11টা বা 12টা একটা টাইম থাকে। হ্যাঁ, একটা 12টা বা 1টা পর্যন্ত টাইম আছে। যেমন দুর্গা পুজো, কালী পুজো, রথ, উল্টা রথ, হ্যাঁ, অনুষ্ঠানে আমাদের বড় বড় অনুষ্ঠানে এটা টাইমটা চেঞ্জ করা হয়।
হ্যাঁ। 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 আচ্ছা।
হ্যাঁ, যেহেতু লোকজনের একটু ভিড়ভাড়টা হয়, হ্যাঁ, জনের লোকজন হয় এখানে।
হুম।
হ্যাঁ, আর আমাদের এখানে অনুষ্ঠানে এমনিতেই যে কোনো দিনই আমাদের এই মন্দিরে ভিড়, লোকের ভিড়, লোকজন যেতে আসতে চায়। হ্যাঁ, আর এমনি আমাদের ভোগ বিতরণ হয় সকাল রাত্রি 8টায়, আরতি 7:15 হয়, 7:15 থেকে 8টা পর্যন্ত, 8টার সময় ভোগ বিতরণ হয়। দুপুরে 1টায় ভোগ বিতরণ হয়, 12:15 পুজো হয়, একটা পর্যন্ত পুজো হয়। হ্যাঁ, দিয়ে আমাদের ভোগ বিতরণ হয়।
আচ্ছা, ভোগের জন্য কোনো কুপন কাটতে হবে?
না, আমাদের ভোগের কুপনের জন্য এমনি আমরা শালপাতাতে করে বিতরণ করি, ওই জন্য আমাদের কুপন কাটতে হয় না,
আচ্ছা, তো ওটা এমনি পেয়ে যাব।
এমনি পেয়ে। হ্যাঁ, আমাদের যারা আছে দুর্গা মন্দিরে লোকজনদের ভোগ দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক অনেক thank you. মন্দিরের দুই দিকে দুটি সিঁড়ি আছে, একটা সিঁড়ি আছে ডান দিকে আর আরেকটা সিঁড়ি আছে বাঁ দিকে। ডান দিকে সিঁড়ি দিয়ে উঠে গেলেই এইটা যে মন্দির, এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। আর এইদিকে রয়েছে প্রভু জগন্নাথ দেব এবং ওখানে রয়েছে রাধাকৃষ্ণ। সিঁড়ি দিয়ে উঠতে এখানে খুব সুন্দর বেল গাছের কিছু ফুল গাছ রয়েছে। আচ্ছা, আমি কলকাতার সবথেকে বড় দুর্গা মন্দিরে প্রবেশ করে গেছি। চলো মায়ের মূর্তিটা তোমাদেরকে দর্শন করাই। মায়ের ডান দিকে রয়েছে তার প্রিয় পুত্র সিদ্ধিদাতা গণেশ ঠাকুর এবং তার পাশেই রয়েছেন ধনসম্পদের দেবী লক্ষ্মী ঠাকুর। মায়ের বাঁদিকে রয়েছে কার্তিক ঠাকুর ও বিদ্যার দেবী সরস্বতী ঠাকুর। মা এখানে তার ছেলে মেয়েদের নিয়ে সপরিবারে বিরাজমান। একটা বড় ব্যাপার হলো, মায়ের মূর্তিটা কিন্তু অষ্টধাতুর তৈরি।
আচ্ছা ঠাকুরমশাই, অনেক অনেক স্বাগত জানাই আপনাকে আমার চ্যানেলে। তো আমি একটু এই মন্দির সম্বন্ধে একটু জেনে নেব আপনার থেকে, বলুন।
হ্যাঁ, আমাদের এই মন্দিরটা আপনার 2016 সালে ওপেনিং হয়েছিল। আর আমাদের মন্দিরে আপনার সকালে 5:30টায় আমাদের মন্দির খোলে, হ্যাঁ, আর 6টার সময় মঙ্গল আরতি হয়, 6টা থেকে 6:30। আর আপনার আবার 9টার সময় একবার পুজো হয়, হ্যাঁ, আর 12:30টার সময় মায়ের অন্নভোগ হয়, 12:30 থেকে 1টা, 1টার পর মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
আবার আপনার 5টার সময় মন্দির খোলে, হ্যাঁ, 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা। আচ্ছা।
মন্দিরে আপনার 7টা থেকে 8টা পর্যন্ত আমাদের ওই সন্ধ্যা আরতি এটা হয়।
হুম।
আর আমাদের এখানে আটকাল 12 মাস, হ্যাঁ, যে বাঙালির 12 মাসে 13 পার্বণ সমস্ত অনুষ্ঠান লেগে থাকে।
আচ্ছা, ভোগের এখানে কি নিয়ম রয়েছে?
ভোগে আপনার হচ্ছে যে সকালে 9টার সময় আপনার হচ্ছে যে ফল ভোগ দেওয়া হয়। আচ্ছা, 12:30টার সময় আমাদের অন্নভোগ ব্যবস্থা থাকে।
আচ্ছা, তো অন্নভোগের জন্য কি কোনো কুপন লাগবে না আমি এমনি পাবো?
হ্যাঁ, না, অন্নভোগের জন্য কুপন বলতে এখানে কুপনের ব্যবস্থা নেই।
হুম।
এখানে আপনাদের হচ্ছে যে সকল ভক্তদের জন্যে যে আমাদের অন্নভোগ হয়, সমস্ত যেসব ভক্ত মন্দিরে আসেন সকলকেই ওই প্রসাদ সকলকেই দেওয়া হয়।
আচ্ছা।
আচ্ছা, কেউ যদি স্পেশালভাবে কেউ হচ্ছে যে পুজো দিতে চায়, হ্যাঁ, তখন ওই যে অন্নভোগের টাকা, একটা টাকা দিতে হয়।
হুম।
সেই টাকা আপনার যে টাকাটা আমাদের ধার্য করা আছে, সেই টাকায় আমাদের যে 5টা মন্দির আছে, ওই 5টা মন্দিরেই ভোগ সে দেওয়া হয়।
হুম। আচ্ছা,
উপরন্তু যে ভক্ত ওই টাকাটা দেয়, ওই ভক্তকে 3-4 জনের মতো একটা পার্সেল ভোগ একটা দেওয়া হয়। আর সমস্ত ভোগটাই হচ্ছে যে যত ভক্ত থাকে ভক্তদের সব দেওয়া হয়, বিতরণ করে দেওয়া হয়।
বিতরণ করে দেওয়া। আচ্ছা, এই যে মায়ের মূর্তিটা কিসের তৈরি?
অষ্টধাতু।
অষ্টধাতুর তৈরি। আর এছাড়াও এমনি কী কী এখানে মানে অকেশানটা হয় দুর্গাপুজো ছাড়া?
আমাদের এখানে আপনার দুর্গা পুজো ছাড়া হচ্ছে যে বাসন্তী পুজো হয়, হ্যাঁ, তারপরে আপনার কালী পুজোর সময় কালী পুজো, কালী মায়ের আছে কালী পুজো হয়।
হুম। আচ্ছা।
তারপরে আপনার জগন্নাথের ওখানে এই স্নানযাত্রা থেকে আরম্ভ করে রথও আমাদের 8 দিনের একটা প্রোগ্রাম থাকে।
হুম। রথের 8 দিন।
হ্যাঁ,
আচ্ছা।
আর এখানে তারপরে হনুমানজির হচ্ছে যে জন্মজয়ন্তীর একটা উৎসব হয়।
আচ্ছা।
তারপরে এখানে শিব আছে, শিবের শিবরাত্রি হয়, নীল পুজো হয়, সমস্ত কিছু।
শিবরাত্রি, নীল পুজো। আচ্ছা।
মানে বাঙালির যে 12 মাসে হচ্ছে যে 12 পার্বণ, যে 13 পার্বণ যে উৎসব, হ্যাঁ, সমস্তটাই এখানে সব কিছুই হয়।
হুম। আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো, অনেক ইনফরমেশান পেলাম আপনার থেকে, অনেক অনেক thank you.
আচ্ছা, এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটায় আছে স্বয়ং প্রভু জগন্নাথ দেব এবং রাধাকৃষ্ণ। চলো তোমাদের একটু জুম করে দেখাই। এখানে রয়েছে প্রভু জগন্নাথ দেব, পাশে রয়েছে রাধাকৃষ্ণ, আর নিচে রয়েছে গোপাল। মায়ের মন্দিরের বাঁ পাশে রয়েছে বজরংবলীর মন্দির। এখানে বজরংবলী বিরাজমান। মায়ের মন্দিরের বাঁ দিকে রয়েছে একটি খুব সুন্দর কালী ঠাকুরের মন্দির। এখানে কালী ঠাকুর বিরাজমান। নিচে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, সামনে রয়েছেন স্বামী বিবেকানন্দ, তার পাশে রয়েছে মা সারদা, নিচে রয়েছে ছোট্ট একটা শিবলিঙ্গ। মায়ের মন্দিরের ডান পাশে রয়েছে একটি শিবলিঙ্গের মন্দির। এখানে বাবা শিব বিরাজমান, সামনে রয়েছে নন্দীশ্বর। এখন 12:30 বাজে, মাকে দেওয়া হবে এখন অন্নভোগ। চলো সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
জ্যোতিদীপं নমস্তুতে। ও দীপ পরমসাক্ষিণে যাবৎ কর্ম তাবৎ তীর্থায় সুস্থিরা ভব। ওম ব্রহ্মানন্দং পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তে দ্বন্দ্বাতীतं গগনসদৃশं সপ্তমস্বাদলক্ষণम् একং নিত্যং বিমললোচनं সর্বদা সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं त्वां নমামি। মন্ত্রমূलं গুরুবাক্যं মন্ত্রমূलं গুরুকৃপা মদ্গুরু শ্রী জগদ্গুরু মাতাত্মা শ্রী সদাত্মা। ওম গুরু পাহি কেবলম, ওম গুরু পাহি কেবলম, ওম গুরু পাহি কেবলম। সর্বাবস্থাঙ্গতো বিবাম যত্সরেत् পুণ্ডরীকাক্ষং যবাজ্যम् অভ্যন্তরশুচি। ওং মাধব মাধববাসী মাধবं মাধবহৃদি চরন্তি সর্বকার্যেষু মাধবं জয় মাধবं শ্রীমাধবम्। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং মধুসূদনম মঙ্গলং পুণ্ডরীকাক্ষম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম শঙ্খচক্রं ধরं বিষ্ণু শশিবর্ণं চতুর্ভুজं প্রসন্নবদनं ধ্যায়ে সর্ববিঘ্নোপশান্তয়ে। ওম সীতে সকলকল্যাণं ভাজनं যস্য জায়তে তমোজ নিত্যং ভজামি শরণं হরি। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। সরস্বতীভ্যো নমঃ। ওম এতদ্গন্ধপুষ্পে ওম সর্বেভ্যো দেবদেবীগণেভ্যো নমঃ। ওম এতদ্গন্ধপুষ্পে ওম শ্রীং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব প্রণমামি নমো নমঃ। ওম এতদ্গন্ধপুষ্পে ওম শ্রীং গণেশায় নমঃ। ওম এতদ্গন্ধপুষ্পে ওম শ্রীগন্ধপুষ্পে ওম ক্রুং হ্রিং দুর্গায় নমঃ। ওম জবাকুম্ভসঙ্কাশं তত্ত্বতে মহান্ততে দ্বন্দ্বারিতরं পাবঙ্গं পুনাতস্মি দিবাকরम्। ওম এতদ্গন্ধপুষ্পে ওম শ্রীং পুষ্পে ওম শ্রী বিষ্ণবে শরণায় নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম এতদ্ গন্ধপুষ্পে, ওম এতদ্ গন্ধপুষ্পম ওম শ্রী নমঃ শিবায় নমঃ। ওম হর হর মহাদেবম নমঃ শিবায় নমঃ। অং শিবায় চন্দ্রায় করোণপ্রিয় হেতবে নিবেদয়ামি সচিমানং ত্বাং জ্যোতিং পরমেশ্বরম। ওম নমঃ শিবায় নমঃ।
दृष्टोमयाति नमस्तु नीलग्रीवाय सहस्राक्षाय वीणुके अथो ये अस्य सत्वानो हन्तिभ्यो करं नमः। प्रमुञ्च धनमानस्तमुभयो रात्रो याज्यं यास्यते हस्तैकवः परातां भगवो बपबीजं धनो कपर्दिनो विशल्यो बाणवाउताने सदस्यायिकवा पुरसनिकङ्गदेहि याते हेतुं ढुक्तम हस्ते बभूवते धनुः तया तस्मान् विस्तृतक्षमया परिभूयः परिते धन्वनो हेतिरस्मान् विलुप्त विश्वधृस्तवारि अस्मिन् निधेहि तम् अवतप्त धनुष्टुभं सहस्रक्षाय सदे सदे।
পুরোহিত মশাই এখন পর্দা টেনে দিয়েছেন, কারণ মাকে এখন অন্নভোগ দেওয়া হবে। সব মন্দিরেই এই নিয়মটা পালন করে। মায়ের এখানে অন্নভোগ পুজোটা হয়ে গেছে, আর মাকে এখানে অন্নপ্রসাদ নিবেদনও করা হয়ে গেছে। মন্দিরে এরকম ফল সিলিং করা আছে, এখানে অনেকগুলো আলো লাগানো আছে। রাত্রিবেলা এই আলোগুলো জ্বাললে পুরো অন্যরকম পরিবেশ কিন্তু তৈরি হবে। মন্দিরে যদি ধূপ মোম জ্বালাতে হয় তার জন্য এখানে একটা সুব্যবস্থা কিন্তু করা আছে।
লাগাচ্ছে, অন্য কাউকে আবার কিনে নেবে।
মন্দিরে চারদিকে প্রদক্ষিণ করার জন্য এরকম একটা জায়গা করা আছে।
প্রভু জগন্নাথ দেবের মন্দিরের সামনে রয়েছে খুব সুন্দর একটি নটরাজের মূর্তি, ডান দিকেও রয়েছে এবং একটু যদি এগিয়ে যায়
না, এটা তো ওর নামে লেখা আছে তো, ওটা তো আপনার নামে লেখা ছিল।
বাঁ দিকেও কিন্তু সেম নটরাজের মূর্তি রয়েছে। মন্দিরের ঠিক পাশে খুব সুন্দর বাঁধানো একটা পুকুর রয়েছে। এইদিকে একটা পুকুর আছে, আর ঠিক ওই পাশেও আরেকটা পুকুর আছে।
বাবু ওই লোকটা এখন যাচ্ছে, উনি বলেছেন যে আমাকে, হ্যাঁ, চারটে মন্দির
ওই যে দূরে ওইখানেও একটা পুকুর আছে। মন্দিরের বাঁ পাশে মনস্কামনা পূরণের জন্য এইখানে একটি বট গাছ আছে। এখানে বট গাছে অনেকে সুতো বেঁধে মানসিক করে গেছে। এখনও মন্দিরের মেনটেন্যান্স কাজ চলছে বলে এখন এই বাঁশগুলো বাঁধা রয়েছে। আর উল্টো দিকেই রয়েছে খুব সুন্দর একটি তুলসী মঞ্চ। মূল মন্দিরের নিচে খুব সুন্দর একটি বাগান আছে। নিচে রয়েছে মিটিং কক্ষ। আমি মেট্রোপলিটন দুর্গা মন্দিরে খুব সুন্দরভাবে পুজো দিলাম, মায়ের অন্ন নিবেদনের আরতি দেখলাম, প্রসাদও পেলাম। এবার আমি বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তবে হ্যাঁ, subscribe করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।